ব্রেকিং নিউজ, সবার প্রিয় বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ ঢাকা 2026 শিক্ষাবর্ষে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে ভর্তির জন্য দিবা শাখায় বাংলা এবং ইংরেজি ভার্সনের বিভিন্ন শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কোন শ্রেণীতে কোন ভার্সনে ভর্তি করা হবে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই ভর্তি পরীক্ষার মাধ্যমে কিন্তু ভর্তি হতে হবে। এছাড়াও আজকের এই ভর্তির বিজ্ঞপ্তির বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানবো, কবে আবেদন শুরু হবে, কীভাবে আবেদন করতে হবে ইত্যাদি সব কিছু আমরা জানবো। তার আগে আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানে কিন্তু অবশ্যই ভর্তি পরীক্ষার আগে ভর্তি পরীক্ষার সিট প্ল্যান জেনে নিতে হবে, সেটা নিয়েও আমরা ভিডিও পাবলিশ করবো। এছাড়াও পছন্দের স্কুলে ভর্তির বিজ্ঞপ্তি সঠিক সময় জানতে এবং ভর্তির প্রয়োজনীয় তথ্য পেতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সেই ভিডিওগুলো আপনার আর মিস হবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। তো চলুন আমরা পরের অংশে চলে যাই। এখান থেকে দেখুন, আমাদের কিন্তু ভর্তি আবেদন শুরু হবে, আমাদের ভর্তির আবেদন শুরু হবে কিন্তু নভেম্বর মাসের 7 তারিখ এবং আবেদন শেষ হবে ডিসেম্বর মাসের 7 তারিখ। আবেদন করতে হবে আমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে এবং আবেদন করার জন্য অবশ্যই আপনার কিন্তু যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো কিন্তু আপনাকে সংগ্রহ করে নিতে হবে। অবশ্যই আপনার একটা ছবি লাগবে এবং সেটা কিন্তু 200 কিলোবাইটের নিচে বা 200 কেবির নিচে হতে হবে এবং অবশ্যই ফরম্যাট হতে হবে জেপিজি বা জেপিইজি এবং আপনার কিন্তু জন্ম সনদের অনলাইন ভেরিফাইড কপি লাগবে এবং সেটারও কিন্তু ফরম্যাট হতে হবে জেপিজি বা জেপিইজি এবং 200 কিলোবাইটের নিচে। যদি আপনি অনলাইন আবেদন করতে না পারেন তাহলে আমাদের মাধ্যমে খুব সহজেই আপনি অনলাইন আবেদন করতে পারেন। এজন্য আমাদের এই ভিডিওটা ডিসক্রিপশনে আমাদের একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি আমাদেরকে লিখবেন যে আমি আপনাদের মাধ্যমে অনলাইনে আবেদন করতে চাই এবং লিখে আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাকে অনলাইনে আবেদন করে দেবো ইনশাল্লাহ। তো চলুন বিজ্ঞপ্তির সম্পূর্ণ অংশটা আমরা আবার দেখি এবং দেখি যে আসলে এখানে কি কি আছে। প্রথমে হচ্ছে আমাদের এখানে কিন্তু কোন শ্রেণীতে কোন আমাদের ভার্সনে ভর্তি করা হবে সেগুলো বলা আছে। প্রথম শ্রেণীতে বাংলা এবং ইংরেজি উভয় ভার্সনেই ভর্তি করা হবে এবং ভর্তি পরীক্ষা নেওয়া হবে বাংলা 15 মার্ক, ইংরেজি 15 মার্ক, গণিত 20 মার্ক, মোট 50 নম্বরের পরীক্ষা এখানে নেওয়া হবে। দ্বিতীয় শ্রেণীর জন্য একই রকম। চতুর্থ শ্রেণীর জন্য কিন্তু পরীক্ষা হবে 100 মার্কের, বাংলা 30, ইংরেজি 30, গণিত 40, মোট 100 মার্কের পরীক্ষা। এছাড়াও কোন শ্রেণীতে কী আছে সেগুলো আপনারা ভিডিওটা স্টপ করে দেখে নিন। এরপরে চলুন আমরা দেখি যে অনলাইনে আপনার আবেদন শুরু হবে কবে এবং অনলাইন আবেদন শেষ হবে কবে। 7 তারিখ শুরু হয়েছে এবং শেষ হবে কিন্তু 7ই ডিসেম্বর। এবং অনলাইন আবেদন করতে হবে কোন ওয়েবসাইটের মাধ্যমে সেটাও কিন্তু আমরা আপনাকে একটু আগেই বলেছি। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন করবেন এবং প্রয়োজনীয় কাগজপত্রগুলো আমরা দেখি। প্রয়োজনীয় কাগজপত্রগুলো কিন্তু অবশ্যই 200 কিলোমিটার নিচে এবং জেপিজি বা জেপিইজি ফরম্যাট হতে হবে। আবেদনকারী সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষার্থীর জন্ম সনদের অনলাইন ভেরিফাইড কপি, পিতামাতার অভিভাবকের যোগাযোগ নম্বর, বিমান বাহিনীতে কর্মরত অভিভাবকের ভর্তিচ্ছুক সন্তানদের ক্ষেত্রে সংশ্লিষ্ট দপ্তর কর্তৃক প্রদত্ত সনদপত্রের কপি, BAF Shaheen college ঢাকায় কর্মরত স্থায়ী টিচিং নন টিচিং স্টাফের সন্তানদের জন্য কলেজ কর্তৃক প্রদত্ত সনদপত্র। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের ভিতরে আরেকটা আছে কিন্তু আবেদন ফি। আবেদন ফি কিন্তু 400 টাকা, সাথে সার্ভিস চার্জ আছে 30 টাকা, মোট 430 টাকা। এটা কিন্তু অনলাইনে আপনার যে কোনো অনলাইন ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনাকে দিতে হবে, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনি দিতে পারবেন। এছাড়াও আবেদনকারীর ধরনটা কিন্তু আপনাকে অবশ্যই খুব খুব সতর্কতার সাথে সিলেক্ট করতে হবে। আরেকটা কথা আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আপনারা যদি আমাদের মাধ্যমে অনলাইন আবেদন করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাকে অনলাইনে আবেদন করে দেবো। আপনার নির্ভুলভাবে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে অনলাইন আবেদন করছি এবং আমাদের মাধ্যমে অনলাইন আবেদন করে আপনি খুব সহজেই এখান থেকে অনলাইনে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন।
পরের আমরা কাগজপত্রগুলো দেখি। আবেদনকারীর ধরন অবশ্যই আপনার সতর্কতার সাথে দিবেন। যদি বাংলাদেশ বিমান বাহিনীতে কর্মরত কর্মকর্তা, বিমান সেনা কর্মচারীর সন্তানদের জন্য এটা হবে BAF হবে। এরপরে BAF Shaheen college Dhaka শেমশের শিক্ষক শিক্ষিকা কর্মচারীর সন্তানদের জন্য হবে SD SEMC। এরপরে অন্যান্য সকল আবেদনকারীর জন্য হবে সিভিল, এটা মনে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন প্রার্থীর নাম এবং জন্ম তারিখ তার জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী হতে হবে। অর্থাৎ জন্ম নিবন্ধন সনদে যেরকম নাম আছে এবং জন্ম নিবন্ধন সনদে যে তারিখটা আছে ঠিক সেই তারিখ দিয়েই কিন্তু আপনাকে আবেদন করতে হবে। ৫ নম্বরে অনলাইনে আবেদন সম্পন্ন ও টাকা পরিশোধের পর প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্রটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম একটা প্রবেশপত্র আপনাদের কিন্তু দিবে এবং সেখানে কিন্তু সিরিয়াল নাম্বার থাকবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে সিরিয়াল নাম্বারটা আছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এই সিরিয়াল নাম্বারটা আপনারা সংরক্ষণ করে রাখবেন এবং এই প্রবেশপত্রটা এটা কিন্তু আপনারা অবশ্যই রঙিন প্রিন্ট দিয়ে রাখবেন। আচ্ছা, তো চলুন এরপরে ভিডিওর পরের অংশে যাই। তাহলে আবেদন সম্পন্ন করার পরে যখন আপনি টাকা পরিশোধ করবেন তারপরে এই প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোডকৃত প্রবেশপত্রটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে, যেটা একটু আগে আমি আপনাদেরকে বললাম। এবং উক্ত প্রবেশপত্রের ক্রমিক নম্বরই কিন্তু পরবর্তীতে যে সিরিয়াল নাম্বারটা আছে পরবর্তী কার্যক্রমের জন্য প্রয়োজন হবে। আপনার সন্তান যদি ভর্তি পরীক্ষায় ওখানে চান্স পায় সেক্ষেত্রে কিন্তু সেই সিরিয়াল নাম্বারটি দিয়ে রেজাল্ট দেওয়া হবে এবং যখন রেজাল্ট প্রকাশ করা হবে আমরা কিন্তু ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সেই ভিডিওগুলো যাতে মিস না হয় অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরীক্ষার তারিখ 12 ডিসেম্বর 2025 শুক্রবার সকাল 9টা 30 মিনিটের সময় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার ফলাফল প্রকাশ, প্রাথমিকভাবে নির্বাচিত পরীক্ষার্থীদের তালিকা 14 ডিসেম্বর 2025 তারিখে কলেজের ওয়েবসাইটে এবং নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে এবং সাথে সাথে আমরাও ভিডিওর মাধ্যমে জানাবো ইনশাল্লাহ। সাক্ষাৎকার ও ভর্তি, প্রার্থীদের সাক্ষাৎকার ও ভর্তির তারিখ SMS এর মাধ্যমে জানানো হবে। এজন্য কিন্তু যে মোবাইল নাম্বার দিয়ে আপনি আবেদন করবেন সেই নাম্বারটা অবশ্যই এমন একটা নাম্বার নেবেন যেখানে যে SMS আসলে আপনি দেখতে পারবেন এবং সবসময় খোলা থাকে। আচ্ছা, সাক্ষাৎকারের সময় সপ্তম ও অষ্টম শ্রেণীতে ভর্তিচ্ছু শিক্ষার্থীদের ক্ষেত্রে অবশ্যই ষষ্ঠ শ্রেণীতে বোর্ড রেজিস্ট্রেশন থাকতে হবে এবং প্রমাণ হিসেবে ESIF তালিকা জমা দিতে হবে। এটা ছাড়া কিন্তু ভর্তি হওয়া যাবে না। যে কোনো প্রয়োজনে কলেজের হটলাইন নাম্বারে যোগাযোগ করা যাবে। কলেজের হটলাইন নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো তথ্য আপনি জানতে পারবেন। যে কোনো তথ্য জানার জন্য এই নাম্বারগুলোতে আপনি আশা করছি যোগাযোগ করবেন। এরপর এখানে একটা বিশেষ দ্রষ্টব্য আছে, সেটা আমরা দেখব। কর্তৃপক্ষ বিশেষ প্রয়োজনে ভর্তি সংক্রান্ত বিভিন্ন কর্মকাণ্ডের তারিখ, সময় ও ফলাফল প্রকাশের সময়সূচি পরিবর্তন করার অধিকার সংরক্ষণ করে। এ সংক্রান্ত যে কোনো পরিবর্তিত তথ্য কলেজের নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সংশ্লিষ্ট সকলকে নিজ দায়িত্বে এ বিষয়ে অবগত থাকার জন্য অনুরোধ করা হলো।
কলেজের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনারা অনেকগুলো এই যে তথ্যগুলো আছে সেগুলোর আপডেট আপনারা জানতে পারবেন। এরপরে আবারও আমি আপনাদের বলবো, যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন থেকে এই যে হোয়াটসঅ্যাপের লিঙ্কটি দেওয়া আছে সেখানে আপনারা ক্লিক করে আমাদের মাধ্যমে আবেদন করতে চাই এটি লিখে অবশ্যই আমাদেরকে জানাবেন। এছাড়াও আমাদের কিন্তু একটা এক্সক্লুসিভ গ্রুপ আছে যেখানে আপনারা যে কোনো স্কুলে ভর্তি বিজ্ঞপ্তি জানতে পারবেন। সেই গ্রুপে যুক্ত হওয়ার জন্য যদি আপনারা যুক্ত হতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। এখানে কিন্তু আপনারা যে কোনো স্কুলে ভর্তির বিজ্ঞপ্তি আপনি জানতে পারবেন। আপনার যে কোনো স্কুলে ভর্তি বিজ্ঞপ্তি যথাসময় জানার জন্য এখানে আপনি যুক্ত হতে পারেন। এছাড়াও পছন্দের স্কুলে ভর্তি বিজ্ঞপ্তি আপনি আমাদের মাধ্যমে খুব সহজে ভিডিও আকারে জানতে পারবেন। সেজন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবেন এবং কমেন্টে আপনার যে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে জানাবেন। আমাদের স্কুলে ভর্তি নিয়ে নানা রকম গুরুত্বপূর্ণ ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনি দেখতে থাকুন। আজকে ভিডিও পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।